জুয়েল ভাই, আজকে মজিদ মেম্বারের বাকি টাকা দেওয়ার কথা। খাতায় বাকি লেখতি লেখতি খাতার পাতা ছিঁড়ে যায়, তাও এরা কোনো দিন বাকি পরিশোধ করে না। কিছু না কিছু টাকা এরা বাকি রাখবেই। এতরে বউ কইছে আজকে চাল লেওয়া লাগবিনি, তালি মেম্বার কোহন আসবিনি, আর আমি চাল কিনে ছাওয়াল ডাক বাদ পাঠাবনে। বউ আজকে মনে হয় রাগে যাবিনি। আর বাগবি না কে, রাত হলি কি ওই লারার আগুনে রাতির বেলা নাদা যায়। সেবার ওই লারার আগুনই রাতির বেলা নানন্তি নানন্তি আক্কাসের বউয়ের গায়ে আগুন লাগে, কি যে অবস্থা। আসলে আমাগো মতো দিন আনে দিন খাওয়া মানুষকে খাওয়ার কিনতে না পারায় এবা অবস্থা, যেন আত্মা একবার করে বার হয় আর একবার করে গায়ে ঢোকে। হবেই না কে, খিদে লাগলি তো আমার খারাপ লাগে না, খারাপ লাগে আমার বাপটার জন্যই। আমি আমাকে অভাবের সংসারে ছোট বেলায় কতদিন যে না খায় থাকছি তার হিসাব নাই। কিন্তু আজ ওই কষ্টের কথা মনে হলি ছাওয়ালের আর না খাইয়ে থাকা আমার আর সহ্য হয় না। ওই দেখ ছাওয়ালডা আবার হনেই শুয়ে পড়ল। এখন রাত আটটা বাজে, মেম্বার কি আজকে আর আসবিনি? তার কি আজকেও ছাওয়ালপাল নিয়ে না খাইয়ে থাকতে হবিনি? এর উত্তর দেখতে হলি চার্থ পর্বের জন্য একটু অপেক্ষায় থাকুন এবং কি চায়ের দোকানের রাজনীতির গপ্পো কি চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ারের অন্যদের দেখার সুযোগ করে দেন। আর ভাল লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।